এই যে লাশ এনে থানার ভিতরে।
পলি কইছে যে তোর বাচ্চার মাইরা হলাইমু, এই কথা হে রাখলো, বাচ্চার মারতে পারলো না, মারলো মায়েরে।
জায়গা মাইপা এই পিলার কিনা নিয়ে পিলার কুইপা দিছে, সেই পিলার সাত হাতের বউ উড়াই হেলাইছে। সাত হাতের বউ উড়াই হালানোর পরে ফিরে পরে কালাম চেয়ারম্যান, সাইন চেয়ারম্যান হ্যাঁ ফির পরে ডাক দিয়ে হ্যাঁ মিটিং হয়েছে। মিটিং এর ভিতর বলা হয়েছে বলা হয়েছে ওরে যত কোটি টাকা লাগে ওরে হেন তুমি মৃত্যু কই মৃত্যু করে দিম, ওরে হেন তুমি বিদায় করে দিম। আজকে সেই বিদায় সেই পালন এই পালন করছে।
আর চাচা চাচি মিলে মারছে মানুষ দিয়ে কাকা রাইতে থানার ভিতরে লাশ কাকা। আমি তো আপনার কত ফোন দিছি কাকা, উদাস নাই, কি করুন কাকা কর।
আমার ছেলে এই যে বিদেশে বাহিরে গেছে দুই বছর ধরে, আর এই আমার ছেলের এই যে একটি ছেলে, এই ছেলে আসিল, ছেলের এলে হওয়া আসিল আমার বউ শিকার ফাঁকের আলাপে হজা কইছে, হজাকে আমার ছেলের দ্বারা মা পানি চাইছে, বাবা আমার একটু পানি দাও, আমার একটু পানি দাও। আমার ছেলে পানি না দিছে, ছেলে পানি মোহে দিছে, তো আম্মু তুমি পানি খাও, পানি খাও, আম্মু কথা খায় না। পরে যা আম্মু আম্মু করে কান্দাকাটি করে, আম্মু হুমির সারা দেয় না। এই পাখির ছেলে যাইয়া হ্যাঁ সে হ্যাঁ ডাইকে আনছে, দরজার উপর থাবো দিছে মতন, হ্যাঁ জাগনা হয়েছে, জাগনার পর হ্যাঁ সে হ্যাঁ নিয়ে আইছে, আইয়া দেখে হ্যাঁ পাখি ঘরের ভিতর মৃত্যু। মারছে কারা একটা ব্যাপার, আমার হ্যাঁ আমার এই ছেলের লগে এই জায়গা জমিন লইয়াই সেই ছেলে আমার ছেলের ছোট দেওয়া ছোট দেওয়ার লাগে ছেলে চাচার সাদাত।
একমাত্র দ্বন্দ্ব আর চাচার লাগে, এছাড়া কোনো দ্বন্দ্ব নাই।
আমরা সকলেই তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বিচার চাই। এরকম ঘটনা যেন বাংলাদেশে কোথাও না হয়, কারো মায়ের কোল যেন খালি না হয়।